দুই বন্ধু এক ছুটির দিনে মদ খাচ্ছিল, আর তারপর তারা ঠিক করল পতিতালয়ে যাবে। যাওয়ার পথে এক জায়গায় গীতা পাঠ চলছিল, একরকম আধ্যাত্মিক আসর হচ্ছিল। তো এক বন্ধু বলল, আজ আমার পতিতালয়ে যেতে ইচ্ছে করছে না, আমি গীতা শুনতে চাই, একটু আধ্যাত্মিক কিছু করি। আর সে গেল। তখন অন্য বন্ধুটি বলল, চুলোয় যাক তোর গীতা, বলে সে পতিতালয়ে গেল। কিন্তু সেখানে যাওয়ার পর তার বিবেক দংশন করতে লাগল, আমার বন্ধু ও কত বুদ্ধিমান, ও বসে বসে গীতা শুনছে, ও কোথাও একটা পৌঁছবে, আর আমি কিনা আমার জীবনটা এইভাবে নষ্ট করছি। তো পতিতালয়ে বসে ওর মনটা কিন্তু সম্পূর্ণ গীতায় একাগ্র। ওদিকে যে বন্ধুটা গীতা শুনতে গেল, সে সেখানে বসে ভাবছে, আমার বন্ধু ওখানে এখন দারুণ সময় কাটাচ্ছে, আর আমি কিনা বসে বসে ছাগলের মতো গীতা শুনছি। তো তার মনটা কিন্তু গীতা পাঠে বসেও পতিতালয়ে একাগ্র। যার মনটা পতিতালয়ে গিয়েও গীতায় মনোযোগী থাকে, সে কোথাও একটা পৌঁছবে, সে কিছু অর্জন করবে। কিন্তু যে গীতা পাঠের আসরে থেকেও পতিতালয়ের কথা ভাবে, সে কোথাও পৌঁছবে না। রামকৃষ্ণ এই গল্পটা নিশ্চয়ই মানুষকে হাজারবার বলেছিলেন। তাই প্রশ্নটা আপনি কি করছেন বা কি করছেন না সেটা নয়, প্রশ্ন হলো জীবনের প্রাধান্যটা স্থির কিনা। তো আপনার যদি আধ্যাত্মিকতায় হতাশ লাগে, এর কারণ হলো আপনার প্রাধান্য শুধুই বদলাচ্ছে। আপনার কাজকর্ম বদলাতে পারে, কিন্তু জীবনের প্রাধান্যটা যেন কখনো না বদলায়, তখন সেখানে পৌঁছানোটা সহজ হয়। জীবনে সেই সম্ভাবনাটা থাকে।